নমস্কার বন্ধুরা, মামাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার একটা বটি আমি তৈরি করেছি, আপনারা অনেকেই এটা নিয়ে নানান রকম প্রশ্ন করেছেন, এটা উল্টো বটি আর বড় বটিটা আমি কেমন করে রাখি, এটা খুব বিপজ্জনক, হাত পা কেটে যেতে পারে এমনি জায়গায় রাখলে, এটাকে ফোল্ড করা যায় না। অনেকে অনেক রকম প্রশ্ন করেছেন, সব সময় আমি উত্তরও দিতে পারিনি, কারণ সবার প্রশ্নের হয়তো ঠিক উত্তর দেওয়া হয় না, সময় পাওয়া যায় না। তো আজকে ভাবলাম এত প্রশ্ন এসেছে, আমার এটা নিয়ে একটা ভিডিও বানিয়ে নেওয়াই ভালো, সেই জন্যে আমি একটা ভিডিও বানাচ্ছি। দেখুন আমি কি করে এটাকে রাখি বা কীভাবে এটার বিপজ্জনক এটা থেকে এটা সহজভাবে রাখা যায় সেটাই আমি দেখাচ্ছি। দেখুন এই যে আমার বটিটা, এটার আমি ঢাকনাটা বানিয়ে নিয়েছি। এই যে ঢাকনা, এটা খুব সহজে লাগিয়ে নেওয়া যায় এইভাবে। এটা আমি কিভাবে বানিয়েছি আর এটা আমি কোথায় রাখি, এমনি সময় যখন আমার এদিক ওদিক থাকে তখন এই ঢাকনাটা লাগানো থাকে, আর এই ঢাকনাটা ছাড়াও আমি কিভাবে এটাকে রাখি সেটাই দেখাচ্ছি। ঢাকনাটা তৈরি করার জন্যে সবার আগে আমি বটিটার ওপরে বেশ খানিকটা ভেজলিন লাগিয়ে নেব। পুরো বটির দুদিকে ভালো করে লাগাবো। বটির ধারগুলোতে আর মাথার ওপরেও কিন্তু ভালো করে লাগিয়ে নিতে হবে ভেজলিন, তবে ধারগুলোতে লাগাবার সময় সাবধানে লাগাবেন। দেখুন আমি পুরো বটিটাই ভালো করে ভেজলিন লাগিয়ে নিয়েছি। এবার দেখুন এখানে আমি একটা গ্লুগান নিয়ে নিয়েছি। এই গ্লুগানের পিছন দিকে এই প্লাস্টিক ক্যান্ডেলগুলো লাগালে সামনের দিক দিয়ে লিকুইড মতো হয়ে বেরোয়, যেটা গ্লুয়ের কাজ করে। এই গ্লুগান অনলাইনে খুব সহজেই কিনতে পাওয়া যায়, আর প্লাস্টিকের ক্যান্ডেলগুলোও ওই গ্লুগানের সাথেই আসে। গ্লুগান গরম করে নিয়ে এই প্লাস্টিক গ্লু বটির সামনের দিকের অংশটাই টিপে টিপে লাগাতে থাকবো। আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি সেরকমভাবে লাগাতে হবে। বটির সামনের দিক অর্থাৎ ধার দিকটা থেকে মাঝ বরাবর ঢাকবে এরকম একটা ঢাকনা তৈরি করব। এখন একটু ধৈর্য ধরে এই গ্লু এই পুরো অংশে ভালো করে লাগিয়ে নিতে হবে।
প্রথমে লম্বা লম্বা করে গ্লুটা লাগিয়ে নিচ্ছি, তারপর আড়ে লাগাবো যাতে মাঝখানে যে ফাঁকটা থেকে যাচ্ছে সেটার ফলে খুলে না আসে। আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে লাগাচ্ছি। দেখুন ধার অংশটার উপরেও ভালো করে লাগিয়ে নিচ্ছি যাতে ধারের অংশটা ভালো করে ঢাকে। এবার দেখুন আড়ে আড়েও কিন্তু দিয়ে দিচ্ছি। আমার ভিডিওখানি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ করব। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ করব। প্লাস্টিক ক্যান্ডেল স্টিকগুলো শেষ হয়ে গেলে আবার একটা করে ভরে নিতে হবে। টোটাল জিনিসটা করতে আমার সাতটা মতো ক্যান্ডেল স্টিক লেগেছে। এই ঢাকনাটা যে লাগাতেই হবে এমন কোনো কথা নেই। এই ঢাকনা ছাড়াও আমার বটি দিব্যি আমি গ্যাসের পাশে দাঁড় করিয়ে রাখি, কোনো কিছু অসুবিধা হয় না। দেখুন আমি পুরো বটিটাতে ভালো করে এই গ্লু লাগিয়ে নিয়েছি। এবার আমি এটাকে পাঁচ ছয় ঘন্টা এভাবেই রেখে দেব যাতে গ্লুটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। তারপর আমি বটি থেকে ঢাকনাটা খুলে নেব। ভেজলিনটা প্রথমে আমরা এজন্যই লাগিয়েছিলাম যাতে ঢাকনাটা সহজে বের করে নেওয়া যায়। আমি পুরো একদিন এভাবে রেখে দিয়েছিলাম। এখন আমি এটাকে খুলে নেব। খুলে নেওয়ার জন্যে প্রথমে একটা ছুরি দিয়ে ভিডিওতে যেভাবে দেখাচ্ছি বটির গা থেকে একটু একটু করে ছাড়িয়ে নেব। দেখুন আমি বের করে নিয়েছি, এই যে এই রকম। এবার আমি বটিটাকে ভালো করে ধুয়ে মেজে নিয়ে তারপরে ব্যবহার করব যাতে ভেজলিনটা চলে যায়।
আপনারা তো দেখলেন যে আমি কিভাবে এটাকে বানালাম। এবার আপনাদের দেখিয়ে দিই যে এই যে আমার নাতনি সবসময় ছুরি কাঁচি বটি এইসবে খুব আকর্ষিত হয়, সেই জন্য আমরা এই ছুরিতে একটা ঢাকনা বানিয়েছি। এই ঢাকনাটা এই যে আবার এইখানে একটা হলুদ অংশ, এই কভারটা বানাতে গিয়ে গ্লুগানটাকে বের করে দেখি তার ভেতরে এরকম একটা পেনের ঢাকনা হলুদ কালারের ঢুকিয়ে রেখে দিয়েছে আমার নাতনি। এবার তো ভাবলাম আর ওটা হবেই না, কিন্তু ওটা গরম করার পরে দেখি ওই গ্লুগানের যে স্টিকগুলো আছে তার সঙ্গে ওই হলুদ অংশটাও গলে বেরিয়ে এসছে, বেশ একটা ডিজাইন হয়ে গেছে। এবার চলুন দেখিয়ে দিই কিভাবে আমার বটিটাকে আমি রাখি। সবসময় ঢাকনাটা থাকে তাও নয় কিন্তু, এই যে আমার যে গ্যাস যে সিলিন্ডার, গ্যাস সিলিন্ডারের পাশে এইভাবে আমি দাঁড় করিয়ে এই বটিটাকে কিন্তু রেখে দিই। এই যে এইভাবে দাঁড় করানো থাকে, ওখানে কেউ গিয়ে হাতও দেয় না। বাচ্চার ঘর হলে ওই কভারটা পরিয়ে রাখলেও সুবিধা হয়, আর কোনোই মানে ভয় থাকে না। তা আমি কিন্তু কভার না পরিয়েও রেখে দিই অনেক সময়, কোনো অসুবিধা হয় না, ওইখানে গিয়ে কেউ হাত দেয় না। চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিই। নমস্কার, সবাই ভালো থাকবে।